তারপরে অনেকেই কমেন্ট করছে যে যাই বলুক না কেন আন্টি আপনি খুব ভালো একজন মা, যে আপনি আপনার মেয়েকে এত সুন্দর একটা শিক্ষা দিয়েছেন এবং আপনি আপনার মেয়ের পাশে আছেন।
তো hello what's up guys, welcome to my back Kolapata blog channel. আজকে আমি আবারও হাজির হয়েছি মুসলমানদের বেজরমা দুটা নরকের কীটকে নিয়ে। এবার বেশি না দেরি করে তাদের প্রশ্নের উত্তরগুলা আমরাও দিয়ে আসি।
আমি ভালো না মন্দ তাই একমাত্র উপর আল্লাহই জানে।
ভালো না মন্দ উপরওয়ালা কি করে জানবে? জানি তো আমরা তুই কতটা খারাপ। আচ্ছা, মানুষ তোকে এত এত কমেন্ট করে, তোর কি শিক্ষা হয় না? তোর ভাতারগুলা যে তোকে এইভাবে এত বড় কমেন্ট করে, তোদের দুই মাও বেটেরে কি শিক্ষা হয় না? বলতো তুই তাদেরকে কি বলবি?
যারা আমাকে কমেন্ট গুণন করছে তারা মানে ভালো কমেন্ট গুণন যারা করছে তারা তো করবেই,
যারা তোরে আর ওই তোর মেয়েটারে চায় তারা তো ভালো কমেন্ট করবেই, কারণ তারা তোদের গুণগান করে তোদের পক্ষে সাপোর্ট গাইয়ে তোদেরকে কাছে টেনে নিবে তোদেরকে ভোগ করার জন্য।
আর যারা খারাপ কমেন্ট করছে তারা আরো বেশি বেশি করে এরকম কমেন্ট করুক,
হ্যাঁ ঠিক বলেছিস, তোর মতন জঘন্য মায়ের মুখে এগুলাই মানায়, যাতে মানুষ আরও তোকে বেশি বেশি করে খারাপ কমেন্ট করে আর তোদের আকাম কুকাম করার ব্যবসাটা তাড়াতাড়ি বেড়ে যায়, এটাই চাইতেছিস তাই না?
আমি যেন আরো বেশি বেশি করে আল্লাহর কাছে মোনাজাত করতে পারি বা ফরিয়াদ করতে পারি যে
সত্যি কথা বলতে এই রকম বারো ভাতারি মহিলা আর এই রকম জারজ সন্তান মেয়ে একমাত্র বাংলাদেশের মাটিতে থাকাটাই সম্ভব। আমাদের ভারতবর্ষের মাটিতে এরকম মেয়ে আর মহিলা থাকলে এতদিনে হয়তো চিরবিদায় হয়ে যেত।
আমার হ্যাপিকে আল্লাহ তুমি আরো সুস্থ রাখো, আরো ভালো রাখো, আমাকে নিয়ে যেন এরকম ভিডিও বারবারও ছাড়তে পারে আর বারবার যেন এরকম খারাপ কমেন্ট আসে, আমি যেন খারাপ কমেন্ট গুণনের উত্তর এরকম দিতে পারি।
কারণ এই রকম জঘন্যতম মেয়ে আর মা আমাদের সনাতন ধর্মের কলঙ্ক, আমাদের সনাতন ধর্মের কলঙ্কিত অধ্যায়। এই রকমের নরকের কীট যতদিন বেঁচে থাকবে ততদিন আমাদের সনাতন ধর্মটা অন্যান্য ধর্মের কাছে ছোট হতে থাকবে।
আমার এইটুকুই চাওয়া আছে আল্লাহর কাছে, আর কোনো কিছু চাওয়া নাই। আর যে যাই বলুক না কেন, আমি যেভাবে আমার হ্যাপির সাথে আছি এইভাবেই থাকবো ইনশাল্লাহ, এইভাবে আছি এইভাবে থাকবো।
যে মহিলার জন্মের ঠিক নাই, যে মহিলার বংশের ঠিক নাই, যে মহিলা পতিতাবৃত্তি করতে করতে আমাদের সনাতন ধর্মে চলে আসে, সে মহিলা আমাদের সনাতন ধর্ম সম্পর্কে কি জানবে? যার মাঝে আমাদের সনাতন ধর্মের এতটুকু জ্ঞান পর্যন্ত নেই, সে আমাদের সনাতন ধর্ম সম্পর্কে কি বলবে?
আপনি হচ্ছে এতই যখনই করেন তাহলে হচ্ছে কেন আপনি শাখা সিঁদুর পরেন?
আর এই জারজ সন্তানটারে বলে রাখি, তোর কি লজ্জা শরম বলতে কোনো কিচ্ছু নেই? তুই ধর্মান্তরিত হয়েছিস হয়েছিস ঠিক আছে, কিন্তু এইভাবে তোর মাটাকে শাঁখা সিঁদুর পরিয়ে মানুষের সামনে নিয়ে আসতেছিস কেন? নিজের বদনামটা ছড়ানোর জন্য?
লজ্জা করে না তোর? মানুষ যখন তোর মায়ের সম্পর্কে এরকম কথা বলতেছে তোর শুনতে ভালো লাগতেছে, তাই না? তোর মাকে নিয়ে তুই ব্যবসা করতে শুরু করেছিস, নিজে তো নরকের দুয়ারে গেছিস গেছিস, এখন এই মাটাকেও তুই নরকের দুয়ারে নিয়ে যেতে চাস, তাই না? তোকে তো আবার এসব কথা বলে কোনো লাভ নেই, কারণ তোর মা যেহেতু সনাতন ধর্ম সম্পর্কে কিচ্ছু জানে না, সনাতন ধর্মের একটা অক্ষরও জানে না, সেখানে তোর মা তোকে কি করে সনাতন ধর্ম সম্পর্কে শিক্ষা দিবে আর কি করে সনাতন ধর্ম সম্পর্কে তোকে জানাবে? তোর মা তো অর্ধেক মুসলমান হয়ে গেছে, আর তুই যে জন্ম নিয়েছিস তুই তো মুসলমানের কাছ থেকেই জন্ম নিয়েছিস।
শাখা সিঁদুর পরবো না, আমি একটা হিন্দু মা, আমি একটা হিন্দু বউ, আমার শাখা সিঁদুর পরাই লাগবে।
তুই একটা হিন্দু মেয়ে মুখে বলতেছিস, তুই একজন হিন্দু মহিলা মুখে বলতেছিস, কিন্তু শাঁখা সিঁদুর পরার নিয়ম তুই কি জানিস? একটা হিন্দু মহিলা শাঁখা সিঁদুর কিসের জন্য পরে, আর শাঁখা সিঁদুর পরলে কার নাম করতে হয়, কোন ভগবান আর কোন দেবতার নাম করতে হয়? তোর মতন মহিলা যেহেতু এই সমস্ত কোনো কিচ্ছুই জানে না, তাহলে তোর মতন মহিলার শাঁখা সিঁদুর পরার কোনো অধিকার নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই রকম কলঙ্কিনী মা আর যার সন্তানরা আমাদের এই ভিডিওটা দেখতে পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।